43,500 টাকা 7 Pro।
জি, মাত্র 43,500 টাকায় 7 প্রো দিয়ে দিচ্ছি।
মানে দেখেন ভিউয়ার্স, Google Pixel 7 Pro 12 GB 100 মাত্র 43,500 টাকা।
43,500 টাকা, 500 টাকা।
ক্যামেরা কিন্তু ভাই চমৎকার ক্যামেরা, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কম ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো। আপনি ক্যামেরা ঢুকিয়েছেন?
হ্যাঁ, ক্যামেরা ঢোকা আছে আমি।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কি লেভেলের ক্যামেরা দিছে, চমৎকার ক্যামেরা কিন্তু মাত্র 19,000 টাকা করে দিচ্ছে।
মাত্র 19,000 টাকা দিব। জি, মাত্র 19,000 টাকা দিব S10, মাত্র 19,000 টাকা, 8 100 টাকা।
দেখেন ভিউয়ার্স, S10 কিন্তু মাত্র 19,000 টাকা, 8 জিবি 100 জিবি। হ্যাঁ, এস সিরিজ দিয়ে শুরু করে
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে S21 আরটা কয়টা আছে? নয়টা 10টার মতো,
অনেক রে ভাই, 1 2 3 4 5 6 7 8 9টা, 12 জিবি কত 108 জিবি।
নয়টা। প্রাইস কত দিব?
হ্যাঁ,
12 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, স্ন্যাপড্রাগন ভার্সন। কত দিব প্রাইস বলেন?
আচ্ছা দেন ধামাকা একটা রেট দিন।
আচ্ছা, S21 আপনার হাতে যেটা দেখতেছেন সুন্দর একটা colour, pink colour One, হ্যাঁ সুন্দর একটা কালার, 8 128 জিবি।
S21। আচ্ছা,
ভিতরে কিন্তু ফাংশন প্রায় সেম, সামনে থেকে লুকটাও কিন্তু সেম।
অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, zoom lens সহ কিন্তু এগুলো, ঠিক আছে।
অনেক সুন্দর একটা device, curve display, 100x zoom সহ 12 প্রো। এগুলো হচ্ছে আপনার 256 জিবি সবগুলা, ব্যাটারি কন্ডিশনও ভালো, ফোনের কন্ডিশনও ভালো। এগুলো প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার জন্য মাত্র R6। R6 দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে এখানে।
আচ্ছা,
R6 কিন্তু এখন মার্কেটে শর্ট, সবার কাছে কিন্তু ওইরকম ভাবে নাই।
না,
কত প্রাইস দিল, কত প্রাইস দিলে আপনি বলেন খুশি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে আসছি কিন্তু আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি দেখতে পাচ্ছেন আইবক্স বিডিতে। আর আইবক্স বিডি সম্পর্কে সবাই জানেন, আইবক্স বিডিতে কিন্তু হিউজ কালেকশন থাকে, হিউজ পরিমাণ। আজকেও দেখেন অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। স্যামসাং এর এই মাথা থেকে শুরু করে কিন্তু একবার অনেক কালেকশন। তারপর গুগল পিক্সেলের কালেকশন দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু অপ্পো ভিভোর কিছু কালেকশন আছে, সোনির কালেকশন আছে, R6 আছে, যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে। তারপর আইফোনে কিন্তু বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা আজকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু মান্না ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এত ভাই আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, অনেকদিন পরে আসলাম
অনেকদিন পরে কিন্তু কথা হয়েছে ভাই, স্থান পরিবর্তন।
আরো। হ্যাঁ, এখন আসলে এই অ্যানাউন্সমেন্টটা অনেক আগে দেওয়া উচিত ছিল আমাদের।
আচ্ছা,
কিন্তু আইবক্স বিডিতে যারা আমাদের পুরনো কাস্টমার আছেন তারা হয়তো আমার জানেন যে আমাদের শপটা লোকেশনটা কোথায়, বাট এটা এখন চেঞ্জ হয়েছে।
হুম
এখন হচ্ছে আমরা আমাদের এই পাশে আরেকটা দোকান ছিল যেটা হচ্ছে অন্য আমাদেরই আন্ডারে ছিল, এখন সেটা হচ্ছে আইবক্স বিডিতে পরিণত করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনারা যারা আইবক্স বিডিতে আসতে চাচ্ছেন, যারা পুরনো কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা হচ্ছে একটু কষ্ট করে আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে কল দিয়ে একটু আমাদের সাথে আসতে হবে।
হুম হুম, মানে আপনারা আইবক্স বিডিতে আগে যেখানে আসতেন ওখানে এখন পাবেন না, ঠিক আছে?
ওখানে এখানে পাবেন না, স্থান পরিবর্তন করা হয়েছে অন্য জায়গায়।
স্থান পরিবর্তন, সোজা কথা যদি বলি অন্য জায়গায় সবটা নেওয়া হয়েছে।
জি, এখন যারা আমাদের পুরনো কাস্টমার আছেন, যারা আইবক্স বিডিটা চেনেন, যারা আইবক্স বিডিতে গিয়েছেন, তারা যদি এখন আমাদের শপে আসতে চান তাহলে হচ্ছে একটু কষ্ট করে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ এটাতে একটু ফোন দিবেন, ফোন দিয়ে তারপরে আসবেন।
একটু ফোন দেবেন, ঠিক আছে?
তা এতে করে আমরা আমাদের বর্তমান ঠিকানা নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমান ঠিকানাটা বলে দিই, বর্তমান ঠিকানা হচ্ছে লেভেল 4 ব্লক এ।
অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু এখনো এ ব্লকেই আছি, আগেও ছিলাম এ ব্লক, আগে ছিল শপ নাম্বার 22, এখন হচ্ছে level 4 block A, shop number 54A, মানে 54 রে, 54 রে।
এ বলো 54 রে, মানে এটা হলো একটু সংক্ষেপে বলি আমরা, ডেন্টাল কেয়ার আছে লেভেল 4-এ, একটাই ডেন্টাল কেয়ার আছে।
হ্যাঁ, এটা আর যারা হচ্ছে যে, হ্যাঁ আর একটু ইজিলি বলা যায়, আপনার যদি লেভেল 4 ডেন্টাল কেয়ারের সামনে আসবেন, সামনে এসে আসলেই একটু ফোন দিলেই পেয়ে যাবেন। অথবা হচ্ছে হ্যাঁ, অথবা হচ্ছে আপনারা যারা হচ্ছে আর একটু সহজভাবে যে কার্গো লিফটের সামনে আসবেন, কার্গো লিফটের সামনে এসে ফোন দিবেন, পেয়ে যাবেন।
মানে তাকালে পেয়ে যাবেন
লেভেল 4 ও যমুনাতে একটাই কার্গো লিফট, এক জায়গাটাই আছে।
কারণ।
লেভেল 4ও একই লোকেশনে আছে, আপনারা কাউকে বললে কেউ না কেউ তো চিনাই দিবে, ওখানে এসে ফোন দিলে হয়ে যাবে।
আচ্ছা, না চিনলে ফোন দেবেন, সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন।
আচ্ছা, অনেক লম্বা সময় ধরে পরিচয়পত্র শেষ করলাম, এখন হচ্ছে প্রোডাক্ট। ভাই যারা ভিডিও দেখেন তারা জানেন প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে সব নর্মালি 7 দিনের একটা গ্যারান্টি থাকে, আমরা 7 দিন আমরা এটাকে 10 দিন করে দিচ্ছি, 10 দিনের একটা গ্যারান্টি পাবেন, অবশ্যই ফিজিক্যাল ড্যামেজ এবং ডিসপ্লে ইস্যু ব্যতীত। আর এছাড়া হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর। আপনার 2 বছরের বেশি যদি ফোন ইউজ করেন সমস্যা নাই, মেমোটা কষ্ট করে রাখেন, নিয়ে এসেন, আমরা অবশ্যই সার্ভিস দিব।
আচ্ছা, শুরু করি আমরা তাহলে নাকি? আর কুরিয়ার ব্যাপারটা তো আছেই, এটা তো বলে দেওয়ার।
কি দিয়ে শুরু করবো বলেন? ও আচ্ছা, যারা হচ্ছে আইবক্স বিডি থেকে বা যমুনা থেকে বা যেখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আজকে R6 আছে, হিউজ পরিমাণে S21 ultra আছে, হিউজ পরিমাণে আইফোনের অনেকগুলো বক্স ডিভাইস আছে।
হ্যাঁ,
আর এছাড়া পিক্সেলের নতুন কিন্তু রং বেরঙের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন।
অনেক কালেকশন আছে অবশ্যই।
হ্যাঁ আসলে একটু তাকান, রং বেরঙের কালেকশন কিন্তু একটা একরকম এক রঙের।
হুম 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 এই যে দেখেন, ঠিক আছে, হিউজ।
হ্যাঁ, তো এইসব কালারফুল ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি কুরিয়ার নিতে চান, আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে সুন্দরবনের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, শুরু করি আমরা তাহলে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবো আপনি বলেন, কি দিয়ে শুরু করবো আপনি?
স্পেশাল কিছু দিয়ে শুরু করি তাহলে। হট প্রাইস কি কি দেবেন আজকে?
আপনি R6, আচ্ছা R6 দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে এখানে।
R6 দিয়ে শুরু করি। আচ্ছা,
R6 কিন্তু এখন মার্কেটে শর্ট, সবার কাছে কিন্তু ওইরকম ভাবে নাই।
না
কত প্রাইস দিলে আপনি বলেন খুশি হবে?
দেন, ভালো একটা দাম দেবেন, ঠিক আছে।
আচ্ছা, নতুন দোকান যেহেতু তাহলে একটা ভালো প্রাইস দিই, 20,000 টাকা যান।
20,000 টাকা না একটু কমাই দেবেন?
জি 20,000 টাকা। না না, আর কমন যায় না, মার্কেটের প্রোডাক্ট কম ভাই, অনেক যুদ্ধ করে আনতে হয়েছে, আমার উল্টো খরচ বেশি পড়ছে এখন ডিভাইসে।
হ্যাঁ, 500 কমাই দেন। তাই নাকি? আচ্ছা আচ্ছা, 20,000 টাকা।
20,000 টাকা। জি, অনেকগুলো ডিভাইস আছে, সবগুলোতে কিন্তু জানান যে ইয়া থাকে, যে ডেড পিক্সেল থাকে, যে ডট থাকে, যে এখানে কিন্তু আমাদের কাছে যেগুলো আছে একটু চেষ্টা করছে বেছে বেছে আমার জন্য, ডেড পিক্সেল সংখ্যা কিন্তু খুবই কম, আপনারা চোখে পড়বেন ওইভাবে, আপনি এই যে ভিডিওতে দেখতেছেন ওইভাবে দেখা যাচ্ছে না।
ওকে, দেখেন R6। হ্যাঁ, কম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার কি বলে 12 জিবি 128 জিবি গেমিং ডিভাইস।
আর আরেকটা জিনিস, হ্যাঁ এটা হচ্ছে অনেক একটা আর লাইকা কিন্তু মার্কেটে নাই, একদম নাই।
নাই।
আমার কাছে একটা ডিভাইস আছে লাইকা, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, লাইকা।
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 24,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 24,000 টাকা।
জি, 24,000 টাকা পেয়ে যাবেন, 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি। হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে আবারও বলছি, যাদের বাজেট হচ্ছে 20 থেকে 24-25, তারা চাচ্ছেন যে গেমের জন্য, স্পেশালি গেমের জন্য একটা ফোন লাগবে, হার্ডকোর গেম খেলবেন। আর গেম খেলতে হলে কি লাগে? ডিসপ্লে লাগে, ব্যাটারি লাগে, প্রসেসর লাগে, র্যামও লাগে।
প্রসেসর র্যামও লাগে।
এটা তো হচ্ছে আপনার ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 240 হার্জের ডিসপ্লে, আপনার র্যাম দেওয়া আছে 12 জিবি র্যামের, প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 888। আর কি লাগবে আপনার বলেন?
আর কি লাগবে?
ব্যাটারি ব্যাকআপ 5000 এমপের ব্যাটারি, আরামসে খেলতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবার কি দেখাবো বলেন?
আচ্ছা, যাই হোক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কি স্যামসাং দিয়ে শুরু করি নাকি?
স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা, স্যামসাং এর আমরা এস সিরিজ দিয়ে শুরু করি।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে S21 ultra কয়টা আছে? নয়টা 10টার মতো,
অনেক রে ভাই, 1 2 3 4 5 6 7 8 9টা দেখেন।
নয়টা ডিভাইস। এগুলোরও কিন্তু বক্স আসতেছে।
আচ্ছা, বক্স আছে এগুলো।
ভিডিওটা রিলিজ আজকে রাত্রে, আজকে রিলিজ হতে হতে, মানে একদিনের মধ্যে তো ভিডিও রিলিজ হয় আমার, রিলিজ হতে হতে বক্স চলে আসবে, বক্স পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বক্স পেয়ে যাবেন আর কি, সমস্যা নেই।
জি, S21 ultra দেখতেই পাচ্ছেন আপনারা।
S21 ultra, ঠিক আছে। আচ্ছা, দেখেন কার কয়টা লাগবে, হ্যাঁ?
9-10টা দেখে আপনি একটা নিতে পারবেন, যেটা সুবিধা।
হ্যাঁ, 9-10টা যা আছে এখানে 8টা 9টা ডিভাইস আছে, আপনারা আগে আসলে আগেটাই পাবেন, হয়তো বেশি বেছে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আপনারা আইসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত দিব?
প্রাইস, হ্যাঁ, 12 জিবি কত? 108 জিবি। হ্যাঁ,
12 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, স্ন্যাপড্রাগন ভার্সন। কত দিব প্রাইস বলেন?
আচ্ছা, দেন ধামাকা একটা রেট দিয়ে দেন।
ধামাকা প্রাইস দিব।
সাথে কি কি আছে বলছেন? বক্স আছে?
সাথে বক্স আছে, বক্স আছে আর কেবল পাবেন।
আচ্ছা, বক্স আছে, কেবল আছে না? আচ্ছা, কত?
জি, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার জন্য 43,000 টাকা, 43,000 টাকা, 43,000 টাকা।
কত? 43,000 টাকা। আর একটু কমান টমান যায় নাকি ভাই? হালকা দেন একটু,
আর কমাবো? আর একটু কমাবো? আর একটু কমালে আসলে থাকে না ভাই।
একটু দেন।
আচ্ছা যান, নতুন যেহেতু লোকেশন চেঞ্জ করছি, হিসাব করে বলতে পারেন যে নতুন দোকান, তাহলে আরো 500 কমাই দিলাম, 42,500।
হ্যাঁ, আচ্ছা, 42,500 টাকা।
জি, 42,500।
আচ্ছা দেখেন, 42,500 টাকা কিন্তু সাথে আপনার বক্স কেবল পাচ্ছেন।
বক্স পাচ্ছেন, বক্স পাচ্ছেন 43 করে।
লুজ প্রোডাক্টই বিক্রি করে 43,000 টাকা, ঠিক আছে, যেখানে আপনি বক্স আর কেবল পাচ্ছেন অনেক আছে।
হ্যাঁ ভাই, আমার কাছে ডিভাইস আছে ভাই অনেকগুলো, আমার দিতে সমস্যা নেই।
হ্যাঁ, আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, তারপর আমরা এখানে আপনার কি বলে S20 Ultra আছে,
S20 Ultra আছে। S20 Ultra কিন্তু এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, ব্ল্যাক কালার এবং কি বলে এটা গ্রে কালার, দুইটা কালার দেখতে পাচ্ছেন।
দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর S20 Ultra আর S21 Ultra, এই দুটার মধ্যে তফাৎ হচ্ছে শুধুমাত্র আপনার ডিজাইনই বলা যায়, বা একটু আপডেট। আর ভিতরে কিন্তু ফাংশন প্রায় সেম, সামনে থেকে লুকটাও কিন্তু সেম।
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন জুম লেন্স সহ কিন্তু এগুলো, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, 100x zoom সহ। এটার প্রাইস দিচ্ছি আপনার জন্য মাত্র 33,000 টাকা।
33,000 না 32,500?
33,000 টাকা পেয়ে যাবেন। না না ভাই, 33,000 টাকা।
33,000।
জি, বক্স সহ তো, এটার সাথে যদি অ্যাক্সেসরিজটা পাই নাই, বাট বক্স সহ বক্স পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বক্স আছে সাথে কিন্তু 33,000 টাকা।
এটা প্রাইসটা হচ্ছে 33,000 টাকা।
আচ্ছা, এখানে এফির একটা ফোন আছে, একটা দেখে নেবেন।
জি, আচ্ছা, S21 FE, হ্যাঁ, S21 FE box আছে সাথে, বক্স আছে সাথে।
হ্যাঁ, S21 FE।
এটা হচ্ছে আপনার 8/128 জিবি, কালারটা সুন্দর আছে, যথেষ্ট ফ্রেশই আছে।
আচ্ছা,
এর চেয়ে ইউজ ফোন আসলে যতটা ফ্রেশ করা যায়।
চমৎকার হবে।
এই ডিভাইসটার প্রাইস দিচ্ছে আপনার জন্য মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন S21 FE।
আচ্ছা, কত? মাত্র 29,000 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে খুবই সুন্দর। হ্যাঁ, S21 FE খুবই সুন্দর কালার।
কালারটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু এই কালারটা যথেষ্ট লাগে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা নিতে চান অবশ্যই এটা কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এরপর হচ্ছে ওটার মতো দেখতে আর একটা ডিভাইস, সেটা হচ্ছে S21 plus.
সাথে আবার বক্স আছে। S21 plus.
Charge আছে? চার্জ নেই।
না, এটা চার্জ নেই, যাই হোক, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই, S21 এর চার্জ আছে, ওইটা দেখেন।
আচ্ছা আচ্ছা, S21 plus আর S21 কিন্তু দেখতে সবই সেম, জাস্ট একটা বড় একটা ছোট S20।
প্রায় সেমই, সো যদি একটা বড় একটা ছোট, একটা প্লাস একটা হচ্ছে শুধু S21।
আচ্ছা যাই হোক, এটাও যেরকম ওটাও এরকম।
আচ্ছা আচ্ছা, S21 আপনার হাতে যেটা দেখতেছেন সুন্দর একটা colour, pink colour One, হ্যাঁ সুন্দর একটা কালার, 8/128 জিবি।
S21। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আপনার জন্য মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
কত? 29,000 টাকা। আচ্ছা দেখেন S21, হ্যাঁ, কত?
জি, মাত্র 29, 8/128 জিবি।
128 জিবি। আচ্ছা, 500 কমাই দেন আজকে।
500 কমাই দেবো আর 28 পাস করবো, ঠিক আছে ভাই, 28,000, 28,500।
হ্যাঁ, 28,500 করে দেন। হ্যাঁ দেন। আচ্ছা, 28,500 টাকা। আর প্লাসটা কত দেবেন তাহলে? মনে
S21 plus, এটার দাম মার্কেটের চাইতে কমে দিচ্ছে, এটা 32,000 টাকা। জি, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটা দেখেন আবার কমাইতেছে কিন্তু অনেকটা। হ্যাঁ, 32,000 টাকা হলে কিন্তু S21 প্লাসটা নিতে পারবেন, ঠিক আছে।
এটা বলতে হইলো না আপনাকে, আমি এমনি কমাই দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে S20 Ultra তো দেখা ফেলছে মাঝখানে, S21, S20 Plus আছে, S20 Plus আছে এবং হচ্ছে S20 আছে, S20 আছে।
S20 plus, S20, যার যেটা ভালো লাগে,
এগুলো কিন্তু কিছু বক্সও আছে, কিছু বক্স ছাড়া আছে। যদি বক্স গুলো হয়, বক্স দাম পড়বে হচ্ছে 24,000 টাকা, আর বক্স ছাড়া হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
জি, S20 12/128 এবং 8/128 যদি বক্স ওটা 8 128 24,000 টাকা, আর বক্স ছাড়া হ্যাঁ ওইটা ডুয়েল সিম হবে।
আচ্ছা, S20, হ্যাঁ, আচ্ছা, 12 জিবি 108 জিবি। ওইটা আবার মানে ডুয়েল সিম হবে। আচ্ছা, এটা ডুয়েল সিম হবে। আর এটা কত দিচ্ছেন প্লাসটা আমাদের?
আচ্ছা, এই যে ও আচ্ছা, S20 plus, S20 প্লাসটা দিচ্ছে হচ্ছে 12 128 জিবি, সরি ফোন আপনার হাতেই থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
12 128 জিবির দাম দিচ্ছে আপনার জন্য মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, বক্স আছে সব।
কত? 26,000 টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু বক্স 26,000 টাকা করে দিচ্ছে ভিউয়ার্স।
জি,
হ্যাঁ, এটা কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে।
খুবই ভালো।
আচ্ছা, এরপর কি S10 দেখাবেন নাকি? S10
S10 কিন্তু ভাই এত পরিমাণে সেল করছি আমার আইবক্স বিডিতে, আমার গোধূলি ভাইয়ের চ্যানেলে, এটা আসলে বলে বোঝানোর মতো না।
অনেক অনেক
S10 এখন আপনাদের জন্য প্রাইসে দিচ্ছি অনেক কম প্রাইস, অনেক কম, মাত্র মাত্র 19,000 টাকা দিব।
অসাধারণ ডিভাইস কিন্তু, মাত্র 19,000 টাকা করে দিচ্ছে।
জি, মাত্র 19,000 টাকা দিব S10, মাত্র 19,000 টাকা, 8 128, একদম চমৎকার, জি বেস্ট একটা ডিভাইস।
দেখেন ভিউয়ার্স, S10 কিন্তু মাত্র 19,000 টাকা, 8 জিবি 100 জিবি। হ্যাঁ, ডিভাইস কিন্তু চমৎকার, এগুলো ক্যামেরার জন্য ভাই অসাধারণ। ঠিক আছে, যারা নিতে চান এই ফোনগুলো কিন্তু দেরি না করে চলে আসতে পারেন। ঠিক আছে।
আচ্ছা, আর স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে স্যামসাং এর কি বলে S9 plus.
আচ্ছা আচ্ছা, S9 plus,
যাদের হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন দরকার তাদের হচ্ছে এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসটা এখন আমার হাতে আছে এই মুহূর্তে, আমার দোকানে কল সবগুলো এই ফোনটাতে রিসিভ করা হয়, আপনারা চাইলে এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা 6 জিবি 64 জিবি। হ্যাঁ,
হ্যাঁ, 6 জিবি 64 জিবি, আমার কিন্তু ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো দিচ্ছে।
আচ্ছা, এটা
এটা প্রাইসটা আপনার জন্য দিচ্ছে হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
জি, 16,500 টাকা।
এটা ক্যামেরা কিন্তু ভাই চমৎকার ক্যামেরা, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কম ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো। আপনি ক্যামেরা ঢুকিয়ে আছেন?
হ্যাঁ, ক্যামেরা ঢোকা আছে আমি, দেখেন ভাই কি লেভেলের ক্যামেরা দিছে, চমৎকার ক্যামেরা।
ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো ক্যামেরা।
আচ্ছা যাই হোক, এটা মাত্র কত দিলেন তাহলে?
16,500 টাকা। জি, 16,500 টাকা পেয়ে যাবেন S9 plus.
16,500 টাকা। আচ্ছা, কার্ভ ডিসপ্লে, একসময় লাখ টাকা দাম ছিল। আচ্ছা, এরপর আমরা কি, হ্যাঁ পিক্সেলে,
আচ্ছা, স্যামসাং তো শেষ হলো মোটামুটি। এরপর হচ্ছে পিক্সেলে ঢুকি। পিক্সেলে শুরু করে 7 এবং 7 প্রো, 7, 7 প্রো দুইটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 7 প্রো,
7 প্রো দেখতে আপনারা দেখেন, 7 প্রো, আমি গরিব মানুষ, আমি 7 দেখাই।
আচ্ছা 7 প্রো, চমৎকার ডিভাইস কিন্তু।
হ্যাঁ, চমৎকার একটা ডিভাইস,
দেখেন ভিউয়ার্স, এই যে গরমে মাথায় পানি ঢালতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন অসাধারণ।
হ্যাঁ অসাধারণ গরম করতেছে। আচ্ছা, 7 প্রো হচ্ছে 12 128 জিবি, 12 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস দিব হচ্ছে আপনার জন্য মাত্র 43,500 টাকা।
12 জিবি 100 জিবি,
জি, মাত্র 43,500 টাকায় 7 প্রো দিয়ে দিচ্ছি,
43,500 টাকা 7 প্রো। মানে দেখেন ভিউয়ার্স, গুগল পিক্সেল 7 প্রো 12 জিবি 100 জিবি মাত্র 43,500 টাকা।
43,500 টাকা। জি, যে আর যেটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টটা, ওইটার দাম একটু বেশি পড়বে আর কি, 44, 44,500 টাকা।
এটা যমুনা ফার্স্ট। হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। তারপরে আছে কি পিক্সেল 7,
আচ্ছা, এরপর হচ্ছে পিক্সেল 7, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, অসাধারণ একটা কালার, দেখতে ফোনের কন্ডিশন একদম ফ্রেশ।
অসাধারণ হবে। আচ্ছা, একবার চকচক আছে।
এটার প্রাইস দিচ্ছি আপনার জন্য মাত্র 36,000 টাকা। জি, 8 128 জিবি 36,000 টাকা।
36,000 টাকা, 8 জিবি 100 জিবি। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 7টা কিন্তু মাত্র 36,000 টাকা করে নিতে পারবেন, 8 100 জিবি।
জি, 36,000 টাকা, 36,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 6 প্রো দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, 6 প্রো, পিক্সেল 6 প্রো, 6 প্রো কিন্তু হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, কন্ডিশন ফ্রেশ আছে। এটা যার যেটা যেভাবে যেমনি ভালো লাগে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
এইটা আপনার জন্য প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র মাত্র 34,500 টাকা।
মাত্র কত? 34,500 টাকা।
34,500 টাকা পেয়ে যাবেন pixel 6 pro.
দেখতে পাচ্ছেন viewers, 6 pro only 34,500 টাকা।
জি, দুইটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সানি কালার, একটা হচ্ছে হোয়াইট কালার যেটা।
আচ্ছা, অসাধারণ ডিভাইস। হ্যাঁ, হোয়াইট কালার। আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ভাইয়া?
জি, আর হচ্ছে পিক্সেল 6 আছে অনেকগুলো, পিক্সেল 6 অনেকগুলো পিক্সেল 6 আছে।
6 দেখতে পাচ্ছেন,
আপনার জন্য প্রাইস দিব হচ্ছে পিক্সেল 6 এর মাত্র 27,000 টাকা।
8 100 কত? মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 6।
এটা 500 কমান যাইতো না?
আরো 500 কমাবো? না ভাই, কমান যায় না, না।
কমান যায় না। আচ্ছা দেখেন 27,000 টাকা পিক্সেল 6।
জি, মাত্র 27,000 টাকা। অনেকগুলো আছে, একদম ফ্রেশ আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, 8 জিবি 100 জিবি, চমৎকার একটা ডিভাইস একবারে।
8 128 জিবি, চমৎকার, একদম চমৎকার একটা ডিভাইস, 8 128।
আচ্ছা, খুব ভালো। এগুলো যারা নেবেন নিয়ে নেবেন।
আর 6a আছে, যাদের বাজেট কমের মধ্যে, আপনি ওই যে বললেন না একটু কমানো যায় না, যাদের হচ্ছে 6 কেনার বাজেট একটু হচ্ছে না, একটু টানাটানি হচ্ছে, 6a কিনে নিয়ে যান।
6, হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু এটা।
সবকিছুই সেম, শুধু 6 জিবি র্যাম আর হচ্ছে 4 জিবি র্যাম।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডিসপ্লে, এটা হচ্ছে ডিসপ্লেটা সাইজ একটু ছোট আর বড়।
ক্যামেরাও কিন্তু ভাই চমৎকার ক্যামেরা ভাই, দেখছেন ভাই অসাধারণ।
ভাই ক্যামেরা সেম তো, ক্যামেরা প্রায় সেম।
এটা আমি এই যে আগে এরকম করতাম, এরকম চাকে দিয়ে ছবি তুলতাম, হ্যাঁ, আর ছবিগুলো ভাই সেই হইতো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পিক্সেল 6 এর দামটা বলি, 6a যেটা আর কি, এটার দাম দিচ্ছে আপনার জন্য মাত্র কত দিব বলো?
হ্যাঁ হ্যাঁ, কত দেন, ভালো একটা রেট দেন।
ভালো একটা প্রাইস দিই, 24,500। যান জি, 24,500।
24,500। আচ্ছা, 24,500 টাকা হলে কিন্তু আপনি 6 এটা নিতে পারবেন ভিউয়ার্স।
পিক্সেল 6a পেয়ে যাবেন, 6/128 জিবি, বেস্ট একটা ফোন। আর পিক্সেল 5 এর দাম এখন আপনার জন্য রাখছে হচ্ছে মাত্র 19,500 টাকা।
বেস্ট একটা প্রাইস। 5
জি, 19,500, 8 128 জিবি,
19,500 টাকা, 8 জিবি 128 জিবি। আচ্ছা দেখেন 19,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন 8 জিবি 128 জিবি।
8 128 জিবি।
ওকে, তারপর নেক্সট আমরা কি অ্যাপে
আচ্ছা, এরপর হচ্ছে অ্যাপেলের ডিভাইসে যাই। অ্যাপেল দিকে যাই, এখানে অল্প কিছু ফোন আছে, এগুলো আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা অল্প কয়েকটা ফোন আছে।
অ্যাপেলের ডিভাইসটা ইম্পর্টেন্ট।
ওকে,
হ্যাঁ, অ্যাপেলে শুরু করবো কি দিয়ে, কম দামি ফোন দিয়ে শুরু করি। হ্যাঁ, যেমন হচ্ছে যে এখানে একটা অ্যাক্সেস আছে, এটা বক্স ছাড়া,
আচ্ছা শুরু করেন। অ্যাক্সেস, আচ্ছা, আর ওটা বক্সও আছে।
এগুলো হচ্ছে বক্স 256 জিবি, বক্স ছাড়াটা হচ্ছে 64 জিবি।
আচ্ছা, বক্স ছাড়াটা 64 জিবি,
64 জিবি এটার প্রাইস রাখতেছি আপনার জন্য মাত্র 28,000 টাকা। জি, মাত্র 28,000 টাকা হলে আইফোন এক্সএস 64 জিবি বক্স ছাড়া পেয়ে যাবেন।
28,000 টাকা, 64 জিবিটা। আচ্ছা
আর বক্স সহ আইফোন এক্সএস 64 256 জিবি, সরি 256 জিবি বক্স সহ এগুলোর প্রাইস আপনার জন্য দিচ্ছে হচ্ছে মাত্র 30,500।
আচ্ছা 256 জিবি কত? 30,500।
500, জি 30,500, বক্স পাবেন কিন্তু সাথে 256 জিবি।
আচ্ছা দেখতে পাচ্ছেন, আচ্ছা 30,500 টাকা।
30,500 টাকা দিয়ে কিন্তু বক্স সহ 256 জিবি অ্যাক্সেস পেয়ে যাবেন।
আচ্ছা তারপরে আছে আমাদের 11, হ্যাঁ আচ্ছা
আর এরপর হচ্ছে আইফোন 11 আছে, অনেকগুলো 11 আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। হ্যাঁ, এটারও কিন্তু বক্স আছে, বক্স আছে, 11 আছে।
এটাও বক্স আছে। আচ্ছা 11
এটা এই না, ওইটা হোয়াইট কালার, ওটা ওই ডিভাইসটা এক দোকানে নিয়েছি জন্য এখানে রেখে দিছি।
বক্স নামাই না, ওই যে দেখেন 11 বক্স। ও আচ্ছা, ও আচ্ছা, যাই হোক, তা এটা কত দিচ্ছেন?
আচ্ছা, এটা অবশ্যই 128 জিবি। এটা হচ্ছে আপনার, এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য মাত্র 36,500।
হ্যাঁ কত? 36,500।
জি, 36,500, 128 জিবি।
আচ্ছা 128 জিবি, হ্যাঁ ওকে। আর আপনার এইটা? হ্যাঁ এটাও 128 জিবি।
এটাও সেম প্রাইস, 128 জিবি, সেম প্রাইস, জাস্ট কালার আলাদা, কালার আলাদা।
ও আচ্ছা একই কালার আলাদা। আচ্ছা তারপরে ইয়ে 12টা,
12 আছে 128 জিবি, ওটার প্রাইস দিচ্ছে আপনার জন্য মাত্র 46,000 টাকা, 128 জিবি বক্স সহ 46,000।
12 128 জিবি। এটা ব্যাটারি আছে কিরকম মোটামুটি?
ব্যাটারি 91 কি 92 হবে,
আচ্ছা 90-র আশেপাশে হবে মনে হয় না?
দেখেন আপনি চেক করেন, 93।
আচ্ছা দেখতে পাচ্ছেন, হ্যাঁ 93 আছে ব্যাটারি ভাই, হ্যাঁ 93 আছে। আচ্ছা কত এটা মাত্র?
এটার প্রাইস দিচ্ছে মাত্র 46,000 টাকা। জি, মাত্র 46,000 টাকা হলে পেয়ে যাবেন।
46,000 টাকা। আচ্ছা 12 প্রো গুলো দেখতে পাচ্ছি এখানে, এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে,
12 প্রো, অনেকগুলো 12 প্রো আছে, এগুলো হচ্ছে আপনার জি কালার, এটা 12 প্রো একটা হচ্ছে, একটা ব্লু কালার, একটা, হ্যাঁ অবশ্যই
ইউএস এর প্রোডাক্ট। হ্যাঁ দেখেন ইউএস এর প্রোডাক্ট, সেই প্রোডাক্ট ভাই। আচ্ছা 12 প্রো,
12 প্রো, এগুলো হচ্ছে আপনার 256 জিবি সবগুলা, ব্যাটারি কন্ডিশনও ভালো, ফোনের কন্ডিশনও ভালো। এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার জন্য মাত্র কত দিব বলো, 56।
কত দেবেন দেন? 93 ব্যাটারি, 56।
হ্যাঁ 56, জি 56,000 টাকায় পেয়ে যাবেন 12 প্রো বক্স সহ 256 জিবি, 256 জিবি, ভালো একটা রেট।
আচ্ছা 56,000 টাকা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উইথ বক্স 256 জিবি, ভালো একটা রেট দিয়েছেন কিন্তু।
আর হচ্ছে 12 প্রো ম্যাক্স।
12 Pro Max,
আচ্ছা, আরেকটা একটু গোপনে বলি, আইফোন 12 প্রো এবং 12 প্রো ম্যাক্স এগুলো কিন্তু ভিডিওতে প্রাইস দিচ্ছে 12 প্রো ম্যাক্স 256 জিবি বক্স 68, 8, 68,000 টাকা With box.
68, 68,000 টাকা উইথ বক্স।
আপনারা ফোন দিয়েন, আর একটু কমায় দেবো, যান যান,
দেখতে পাচ্ছেন, আটু কমাই দেবেন। আচ্ছা যাক, এটা ভিডিওতে দিয়েছে ভাই, হ্যাঁ, কিন্তু আপনি ফোন দিয়ে আটু কমাই দেবে, ঠিক আছে, এটা বলা যাবে না, সিক্রেট, ঠিক আছে।
হ্যাঁ আর একটু কমায় দেবো, যান। হ্যাঁ ঠিক আছে।
এখানে ব্যাটারি কিন্তু খুব ভালো আছে, 93 ব্যাটারি আছে, অসাধারণ।
93, 91, 93, অনেক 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 বাছাই করে ভাই এই ফোনগুলো আনা হয়েছে, অনেক বাছাই করে,
দেখেন এই যে কালার আছে। আচ্ছা দেখেন এগুলো, আর এই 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 মানে 12 সিরিজ এই ফোনগুলো কিন্তু ভাই একবারে কোনো কলঙ্ক নাই, যদি বাংলায় বলি কোনো কলঙ্ক নাই, কোনো রেকর্ড নাই যে এরকম কোনো সমস্যা হয়েছে বা কিছু, ঠিক আছে।
অনেক। হ্যাঁ না না, এগুলো এখনো কোনো ব্যাড জ্যাকেটও নেই, কোনো ব্যাড জ্যাকেট সমস্যা বা কিছু। হ্যাঁ
আচ্ছা যারা নিতে চান অবশ্যই এগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আইফোনের মোটামুটি আইফোন শেষ।
আচ্ছা এরপর আমরা তাহলে কি দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ, লো বাজেটে কিছু ফোন আছে এখানে, যেমন
এরপর হচ্ছে কিছু খুচরা ডিভাইস আছে লো বাজেটের মধ্যে হচ্ছে, যেমন হচ্ছে একটা সনি এক্সপিরিয়া 5 Mark II আছে।
সনি আছে। আচ্ছা Sony Xperia 5 Mark,
Sony Xperia 5 Mark II সবাই জানেন, সবাই চেনেন এটা কেমন। এটার দাম 17,500 টাকা পড়বে, 17,500 জি
কত? 17,500 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন 17,500 টাকা করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন Sony Xperia 5 Mark II, 8 128 GB.
6 GB, sorry 8 GB 128 GB.
আর একটা আছে সনি এক্সপিরিয়া 1, এটা হচ্ছে আপনার 14,500 টাকা হলে এটা ডিভাইস নিতে পারবেন, 14,500 সনি এক্সপিরিয়া 1, 6 জিবি 64 জিবি।
Sony Xperia 1 14,500 টাকা, 6 জিবি 64 জিবি। আচ্ছা
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, 2K display. এটা সনির হচ্ছে আপনার এক্সপিরিয়া 1 এর ডিসপ্লেটা এক্সপিরিয়া 5 এর চেয়ে ভালো থাকে, এটা ডিসপ্লে রেজলিউশন একদম হাই, 4K এর কাছাকাছি জি, এটাকে 2K display বলা যায়।
অনেক ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 2K display বলা যায়।
এরপর হচ্ছে আরো দুটো ডিভাইস আছে, Redmi Note 12 Pro, Note 11 Pro, আর হচ্ছে Note 10 Pro Max.
তারপরে রেডমি Note 11 Pro। আচ্ছা
Note 10 Pro ম্যাক্সটার price দিচ্ছি আপনার জন্য মাত্র 16,000 টাকা। 16,000 টাকা পেয়ে গেলে 8 128 জিবি নোট 10 Pro ম্যাক্সটা পেয়ে যাবেন। এটা কিন্তু 8 128। আর নোট 11 Pro এটা হচ্ছে আপনার 8 128, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে মূলত। এই ফোনটার নতুন দাম ছিল হচ্ছে 35,000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আপনার জন্য দিচ্ছে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 8 128 জিবি।
20,000 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপর হচ্ছে দুটো গরিবি ফোন আছে।
আচ্ছা তারপর
এটা হচ্ছে আপনার যাদের একটু কম বাজেটের মধ্যে সেকেন্ডারি, হ্যাঁ এটার দাম দিচ্ছি, যাদের হচ্ছে সেকেন্ডারি ডিভাইস একটা লাগবে তাদের জন্য এই ডিভাইসটা নিতে পারেন।
এটা তো দাম দিছিলাম না। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 10,500।
মাত্র দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাপসুল 10,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, আর এই ফোনটা তো সবাই চেনে, ক্যাপ মানে এই ফোনটা মানুষজন নিচ্ছে হচ্ছে আপনার যাদের যাদের একটু ইয়ারফোন লাগবে, কম্প্যাক্ট একটা ফোন লাগবে সেকেন্ডারি ডিভাইস হিসেবে, তারা এই ডিভাইসটা নিয়েছিলেন সবাই।
আচ্ছা বালমুডা। হ্যাঁ আচ্ছা, মানে একটু হ্যান্ডি একবারে।
হ্যাঁ, আর এইটাও কিন্তু সেম ডিভাইসই। আচ্ছা, এই বালমুডা ফোন এটা প্রাইস দিচ্ছে আপনার জন্য মাত্র 11,500 টাকা।
আচ্ছা 11,500 টাকা।
জি
আচ্ছা 11,500 টাকা।
জি, আজকের কালেকশন এখানেই শেষ।
তো মোটামুটি আচ্ছা দেখ,
যারা হচ্ছে আইবক্স বিডির সাথে ছিলেন এতদিন বা আছেন, তাদের জন্য আরো ডিভাইস নিয়ে আসবো আমরা সামনে, সেই জন্য অবশ্যই গোধূলি চ্যানেলের সাথে থাকতে হবে।
অবশ্যই অবশ্যই। তো শেষ করি নাকি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা ভিউয়ার্স, তার কথা বলবো না, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।